ইতালি ফ্লুসি 2023-24 সালে যারা আবেদন করেছিলেন এবং যাদের নুল্লস্ত উঠেছিল, আপনারা যারা বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করেছিলেন ইতালি এম্বাসিতে, আপনারা আসলে কেউ ভালো নেই, আর ভালো থাকার কথা হয় না। আর আপনাদের এগুলো কবে নাগাদ নিষ্পত্তি হয় আসলে আল্লাহ পাকি ভালো জানেন। আপনারা তো দেখতে পাচ্ছেন এই বিভিন্ন বড় বড় গণমাধ্যমগুলো কিন্তু সুখবর দিয়ে যাচ্ছে, আর আমাদের মতো মানুষও কিন্তু প্রতিনিয়তই সুখবর দিয়ে যাচ্ছে, বাট কোথাও কোনো আশানুরূপ ফল পাচ্ছেন না। আর ইতিমধ্যে তো আপনারা জানেন যে ৫,১১৯টি আবেদন বাতিল করা হয়েছে। কোন শহর থেকে এবং কোন কোন, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মরক্কো, ভারতেরও আছে এগুলোর মধ্যে ৫,১১৯টি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা 2025-এর ফ্লুসিতে আবেদন করেছেন এবং যাদের নুলস্তা উঠতেছে বা উঠবে, আপনারা তো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, বাট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিন্তিত হবেন না। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যথাসময়ে কিন্তু ওরা ভিএফএস গ্লোবাল ওরা ওদের সার্ভারে আপডেট দিয়ে দিবে। পূর্বে তো ছিল মেলের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, বাট বর্তমানে মেলও থাকতে পারে, আবার ওয়েব পোর্টালে ওয়েব ফর্ম পূরণ করার মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। বাট এটা ওরা যখন ওদের সার্ভারে আপডেট করবে তখন বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের যে বিষয়টি হচ্ছে ৫,১১৯টি আবেদন বাতিল করা হয়েছে, সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত জানাচ্ছি। ধন্যবাদ। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন মাইগ্রেন্ট তাদের ওয়েব পোর্টালে এটি প্রকাশ করেছে। আমি এটি ইংলিশ ভার্সন দেওয়া হচ্ছে, আমি ট্রান্সলেট করে বাংলাতে ট্রান্সলেট করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ধৈর্য সহকারে শুনবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন বিষয়টি। দক্ষিণ ইতালির মাতেরা শহর পুলিশ গোপন অভিবাসনকে সহায়তা ও মদদ দেওয়ার অভিযোগে ৭২ জনের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রসিকিউটরের অফিসে প্রতিবেদন দাখিল করা হয়েছে। তদন্তে এখন পর্যন্ত অবৈধভাবে ইতালিতে আনার জন্য প্রায় ৫,১১৯টি অনুরোধ প্রকাশ পেয়েছে এবং 2023 এবং 24 সালের ফ্লু ডিগ্রির অংশ হিসেবে মাতেরা প্রিফেক্টের অফিসে এবং অন্যান্য প্রিফেক্টের অফিসে করা অনুরোধগুলোর উপর দৃষ্টি নিয়ন্ত্রণ করা হয়েছে। প্রতি বছর ইতালীয় সরকার একটি ডিগ্রি প্রকাশ করে যেখানে তারা ঘোষণা করে যে তারা কতগুলো মৌসুমি ভিসা অথবা ওয়ার্কিং ভিসা অফার করেছে। এটি ফ্লু ডিগ্রি অথবা ডেক্রেতো ফ্লুসি নামে পরিচিত। নিয়োগকর্তাদের নির্ধারিত ক্লিক ডে পারমিটের জন্য আবেদন করতে হবে এবং আবেদনগুলো আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কিন্তু পূরণ হয়ে যায়, যে কারণে কোটাগুলো সাধারণত দ্রুত পূরণ হয়ে যায়। প্রতারণামূলক অনুরোধে দাখিল ব্যবস্থা যে ৭২ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে তারা হলেন ব্যবসায়িক মালিক, কর সহায়তা অফিসের ব্যবস্থাপক এবং অবৈধ অনুরোধ প্রস্তুতে সহায়তাকারী অন্যান্য ব্যক্তি। এ তদন্তের ফলে কৃষি, পশুপালন, এরপর আছে পর্যটন খাতে কর্মসংস্থানের জন্য ইতালিতে বিদেশি কর্মীদের প্রবেশের সুবিধার্থে অনুরোধ উপস্থাপনের একটি জালিয়াতিপূর্ণ পদ্ধতি আবিষ্কার করা হয়েছে, যাদের মধ্যে যাদের জন্য অনুরোধ দাখিল করা হয়েছে তারা হলেন বাংলাদেশ, মরক্কো, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, সেনেগাল, মিশর এবং আলবেনিয়ার বাসিন্দা। যে যে কোম্পানি থেকে আবেদন করা হয়েছে এগুলোর মধ্যে 34টি কোম্পানি তাদের অনুরোধের ন্যায্যতা প্রমাণ করার জন্য উৎপাদন ক্ষমতা না থাকা সত্ত্বেও বিদেশি শ্রমিকদের প্রয়োজনের কথা মিথ্যা দাবি করেছে বলে প্রমাণিত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ক্লিকডের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে করা প্রতারণামূলক অনুরোধের সাথে পরিচয়পত্র, সার্টিফিকেশন বিবৃতি এবং বিকল্প ঘোষণার পাশাপাশি ভ্যাট এবং অন্যান্য কর বিবৃতির মতো ভুয়া নথিপত্র ছিল। মাতেরা প্রিফেক্টের অফিস তাৎক্ষণিকভাবে জালিয়াতি করে প্রাপ্ত পারমিটগুলো বাতিল করে এবং ইইউ বহির্ভূত অনিয়মিত অভিবাসীদের জাতীয় ভূখণ্ডে প্রবেশে বাধা দেয়। অর্থাৎ 2023 এবং 24-এর ফ্লুসিতে যারা আবেদন করেছেন, যারা এই আবেদনগুলোর মধ্যে পড়েছেন, আরও পড়বে দেখবেন 5119টি তারা মাতেরা শহর থেকে প্রকাশ করেছে। আরও বিভিন্ন শহর আছে না ইতালির, সে শহর থেকেও কিন্তু আরও দেখবেন প্রকাশিত হবে। বাংলাদেশে তো দেখেন 60,000 30,000 মানুষ জমা করে আছে, কতজন ভিসা পায়? বেশিরভাগই এই ভুয়া জালিয়াতি, মানে বিভিন্ন ডকুমেন্ট দেখা যাচ্ছে যে 34টা কোম্পানি থেকে আবেদন করা হয়েছে, ওদের কম মানে এমপ্লয়ির প্রয়োজন নেই, শ্রমিকের প্রয়োজন নেই, তাছাড়াও তারা মানে প্রলোভনে পড়ে আবেদন করেছে, ঠিক আছে? সেগুলো কিন্তু এখন বর্তমানে বাতিল করা হচ্ছে। তো দেখেন কতজন ভিসা পান আপনারা, বেশিরভাগই দেখবেন বাতিল করা হবে। আর যেহেতু আপনারা অনেক দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, দেখেন আর 2-3 মাসের মধ্যে গণহারে বাতিল করা হবে এই ভুয়া পত্রগুলো। মানে প্রেফেত্তুরা থেকে উঠছে নুল্লস্তা, এটা ঠিক আছে, কিন্তু কি হয়েছে যে কোম্পানি থেকে আবেদন করা হয়েছে ওই কোম্পানিতে লোকের প্রয়োজন নেই, বাট ওরা বিভিন্ন তাদের উৎপাদন ক্ষমতা বেশি দেখাইয়া আবেদন করছে। এখন তো এগুলা দায়ভার আপনারাই পোহাইতে হবে, কিছু করার নেই। আর 2025-এ যারা আবেদন করেছেন ফ্লুসিতে, যাদের নুলস্তা উঠবে, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য চিন্তিত হয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। যথাসময় VFS global তারা তাদের ওয়েবসাইটে কিন্তু কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেই প্রক্রিয়া প্রকাশ করবে, আর সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। জাস্ট ধৈর্য ধরে থাকুন, অপেক্ষা করতে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আর VFS global নতুন কোনো আপডেট দিলে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো।